দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি নারকেল কিনতে চান, আপনারা সরাসরি আমাদের আড়ত থেকে নারকেল সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। এই নারকেলগুলো অর্ডার হয়েছে, আমরা নারকেলগুলো সিলাচ্ছি। অর্ডার আগে মাল শিলা থাকে না, অর্ডারের পর আমরা মালগুলো সিলে থাকি। এটা হচ্ছে হালিকাটা মাল, এটা খুবই ভালো ক্যাটাগরির, 100% গ্যারান্টি দিচ্ছি, একটা মালও পচা হবে না। যদি আপনিও চান নারকেল কিনে ব্যবসা করার জন্য, আশা করি আপনারা সরাসরি আমাদের আড়তে চলে আসবেন, অথবা যারা আসতে পারবে না তারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি, আপনারা কুরিয়ার সার্ভিসে নিয়ে ব্যবসা করতে পারবেন। ব্যবসা সততার সহিত লং টাইম হিসাবে ব্যবসা করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাঠের পোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো আশা করি অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেল সংগ্রহ করবেন। তো আশা করি আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। সততার সহিত লং টাইম হিসাবে ব্যবসা করবেন, এটা আশা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।